বিজেপি পঞ্চায়েত সদস্যদের গ্রেপ্তারের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল খানাকুল। রবিবার দুপুরে থানার সামনে বিক্ষোভে ফেটে পড়ল তারা। পুরশুড়া ও খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ ও সুশান্ত ঘোষের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা স্লোগান তুলতে তুলতে থানার গেটের সামনে অবস্থান বিক্ষোভ করেন। তাদের অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে দলের দুই প্রতিনিধিকে। উল্লেখ্য, কয়েকদিন আগে খানাকুলের ধামলা এলাকার তৃণমূল কর্মী সন্টু দলুইকে কৃষ্ণনগরের কাছে মারধরের অভিযোগ ওঠে রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য অনুপ সিং ও ষষ্ঠী মাঝির বিরুদ্ধে। এই অভিযোগে পুলিশ তাদের গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পেশ করে। বিজেপির দাবি, একই ঘটনার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। সেই ক্ষোভেই এদিন থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপির দুই বিধায়ক সহ একাধিক কর্মী সমর্থক।
সাথে পুলিশ প্রশাসন জবাব দাও। চার দাবিতে আজকে অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। অনুপদাকে অ্যারেস্ট করা হলো, কার সাথে পুলিশ প্রশাসন জবাব দাও। অনুপদাকে অ্যারেস্ট করা হলো, কার সাথে পুলিশ প্রশাসন জবাব দাও। চার দাবিতে আজকে বিমানন্দের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ চলছে, চলছে। তুমি বিচারো। পুলিশ হায় হায়, পুলিশ
দেখুন, গত দুই তিন দিন আগে আমাদের বিজেপির দুজন পঞ্চায়েত সদস্য যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের বিরুদ্ধে কিসের অভিযোগ না দুপক্ষই ঠেলাঠেলি করে তার অভিযোগের ভিত্তিতে এই কেসের এগেনস্টে আমরা পাল্টা কেস করেছি। সেই কেস এখন পর্যন্ত স্টার্টই করেনি থানা। এখন খানাকুল থানা যদি ভেবে থাকে আমার ভালো ব্যবহারটা এটা আমার দুর্বলতার পরিচয়, তাহলে ভুল করছে। ভালো ব্যবহার কখনো দুর্বলতার পরিচয় হয় না, ঠিক আছে? পার্টি কার্যকর্তাদেরকে মিথ্যে কেসে ফাঁসানো এবং তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কেস স্টার্ট না করা, এরই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ চলছে। এখন গিয়ে ওসির সঙ্গে দেখা করব এবং যেই একই যেই কেসে আমাদের কার্যকর্তারা অ্যারেস্ট হয়েছে মিথ্যে কেসে, তা আমরা যে কেস করেছি সেই কেস স্টার্ট কেন করা হয়নি, তাদেরকে কেন বলবো এখনও তোলা হয়নি, তারা কেন এখনও ঘুরে বেড়াচ্ছে, এগুলো এখন তো তাই মনে হচ্ছে, এখন তো তাই মনে হচ্ছে।
গত
অন্তত ভাবতাম যে কিছু পুলিশ স্টেশন আছে যেখানে নিরপেক্ষভাবে কাজ হয়, তার মধ্যে হয়তো খানাকুল একটা, এখন তো মনে হচ্ছে নয়, ভুল ভাবতাম।
যে যে।
আমাদের হাতিয়ার আন্দোলন তো আছে, এর আগে তো করেছি, আপনারা ভালো করে জানেন। আরামবাগ এসডিপিও নির্মল কুমার দাস, পুরোপুরি তৃণমূলের পক্ষপাতিত্বে কাজ করছে। আমরা আন্দোলনের মাধ্যমে তাকে এখান থেকে ট্রান্সফার করেছি। সেই দিনটাকে যদি আবার ফিরিয়ে আনতে হয়, আনতে হবে, কিছু করার নেই। পার্টি কার্যকর্তা, হ্যাঁ, ভুল করলে অন্যায় করলে নিশ্চিতভাবে পুলিশ ব্যবস্থা নেবে, কিন্তু এক চোখ গিরি নয়, দু চোখ সমানভাবে খুলে দেখতে হবে। নইলে কিন্তু এই আন্দোলন আগেও আমরা করেছি, এখনও করবো এবং এর ভবিষ্যৎ অতি ভয়ঙ্কর। দাবি আমার যেটা আছে, আমাদের তো যারা অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট করে নিয়েছে, কেন করেছে জানতে চাইবো। দ্বিতীয় কথা হচ্ছে সেম কেস আমরাও করেছি, সেই কেস এখনও কেন স্টার্ট হয়নি জানতে চাইবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।